ভাই বিনা কারণে আমাদের গাড়িটা ভাই পুলিশে ধরলো, ভাই জানি না যে কেন ধরলো। আর আমি সত্যি কথা বলতে আমি খুব রিস্কে ভিডিওটা বানিয়েছিলাম। দীপে আয়, বাইরে আয়, বাইরে আয়, চা খাবি না? বাইরে আয়। কেন?
আমি খেয়েছি বাড়ির থেকে, বাড়ির থেকে খেয়েছি।
হ্যাঁ খেয়েছিস? তা বাইরে আয়, বাইরের ভিউ দেখ, আয়।
না না না, বাড়ি থেকে দেখা
ভাই সাহেব। সো গাইস দেখ, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমি আর আমার ভাই আর আমার বাবা আছি, ঠিক আছে, এখন কলকাতা Airport দমদমের পাশে, ঠিক আছে, মানে আর কি ওই পাশে হচ্ছে দমদম Airport. আর একটু আগে আমরা এইখানে দাঁড়িয়ে, ঠিক আছে, ওই দোকানটা থেকে দাঁড়িয়ে আর কি চাটা খেলাম। আর আমি ভাইকে বললাম যে তুই খাবি নাকি, ও তো গাড়ি থেকে ভাই বেরোলোই না। আর সেটা বাদ দে, তা Airport এ কেন এসেছি আমরা এখন?
মামাকে নিতে।
তো ভাই যাই হোক, তো কিছুদিন আগে আমার মামা মানে বিদেশ চলে গেছিলো, ঠিক আছে, তো প্রবলেমের জন্য মামা আবার বিদেশ থেকে রিটার্ন চলে আসছে আমাদের ইন্ডিয়াতে, ঠিক আছে, যেহেতু দেশের বাইরে গেছিলো, তো দেশের বাইরে থেকে রিটার্ন আবার আমাদের ইন্ডিয়াতে চলে আসছে, ঠিক আছে। আর তার জন্য আমি আর আমার ভাই, আমার বাবা, ঠিক আছে, আমার বাবাকে দেখিয়ে দিচ্ছি, ওই যে ওইখানে দাঁড়িয়ে মনে হয় তো টাকা দিচ্ছে দোকানে। আর যেহেতু মামার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, অনেক রকম সিনসিনারি হয়েছে, বাড়িতে অনেক রকম প্রবলেম হয়েছে, ঠিক আছে, তো তোমাদেরকে বাড়ির সিচুয়েশন এতটা পরিমাণে খারাপ ছিল যার জন্য আমি তোমাদেরকে কিচ্ছু বলতে পারিনি। মিনিমাম একটা সপ্তাহ ধরে আমার বাড়িতে যে কি সিচুয়েশন ছিল সেটা একমাত্র ভাই আমি জানি। আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কিচ্ছু জানাইনি, আর মানে ভিডিওর যে একটা মুড, সেই মুডটা পর্যন্ত ছিল না আমার। তো আমার মামা বিদেশে থাকতো ভাই সৌদি আরবে, ওখানে মামার যেহেতু শারীরিক কিছু প্রবলেম হয়েছিল, তো যার জন্য মামা ওখান থেকে রিটার্ন ব্যাক চলে আসে ইন্ডিয়াতে। তো যার জন্য মামাকে আজকে নিতে এসেছি। তো মিনিমাম বাড়িতে 4-5টা দিন ধরে ভাই প্রচুর পরিমাণে কান্নাকাটি, ঠিক আছে, মানে সেই যাচ্ছে তাই অবস্থা। যেহেতু মামা বিদেশে রয়েছে, মামার ওখানে শরীর খারাপ, দেখার মতো কেউ নেই। সেই সিচুয়েশনটা আমার বাড়ির সিচুয়েশনে দেখাতাম, সিরিয়াসলি বলছি তোমরাও কান্না করে দিতে, ঠিক আছে, এরকম সিচুয়েশন হয়ে গেছিলো আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকে মামাকে নিতে যাচ্ছি, আর আমি এসেছি, আমার ভাই এসছে, আর আবার খুলে গেছে।
আবার দিল খুলে।
যাই হোক, আমার ভাই খুব এক্সাইটেড তো, ও ঠিক আছে।
হ্যাঁ,
যেহেতু ভাই এ মামা গেছে, তো মামা গেছে ক বছর হয়েছে? মামা গেছে তো 1 বছর হয়নি, মিনিমাম ওই 8 মাস, ওই 8-9 মাস হয়েছে মামা বিদেশ গেছে, ঠিক আছে।
9 মাস হয়েছে।
আর 8-9 মাসের মাথায় চলে আসছে বাড়ি, যেহেতু শরীর খারাপ করেছিল মামার ওইখানে।
সো গাইস ফাইনালি সবাই মাত্র আসলাম ভাই দমদম এয়ারপোর্টের সামনে। এটা হচ্ছে ভাই দমদম Airport, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল Airport. তো যাই হোক, এখানে সবেমাত্র আসলাম, আর মামার ফ্লাইট হয়তো নেমে গেছে, ঠিক আছে। আর মামা বেরোবে সেই ওই গেটটা দিয়ে, ঠিক আছে, ওই 4A। তো মামা বেরোবে ওই গেটটা দিয়ে। তো এখানে আমি আর আমার ভাই এখন এই লোকেশনটা এসেছি, ঠিক আছে। তো এটা যেহেতু ভাই এয়ারপোর্টের সামনে পুরো একদম অনেকটা উঁচু জায়গা, ঠিক আছে। আর এখানটায় এসে একটুখানি মানে আমি ফটো তুললাম, আমার ভাইকে ফটো তুলে দিলাম, মানে আর কি একটু ফটো ফটো তুলছিলাম। তো মামা হয়তো আর কিছুক্ষণ পরে হয়তো ওখান থেকে বেরোবে, ঠিক আছে, হয়তো 8:45 নাগাদ হয়তো বেরোবে ওখান থেকে। তো মামার ফ্লাইট নেমেছে 8টার সময়, ঠিক আছে। আর মামা হয়তো ওই গেট থেকে বেরোবে হয়তো 8:45টার সময়, ঠিক আছে, যেহেতু 45 মিনিট চেকিং টেকিং করাতে লাগে হয়তো। আর আমার ভাই হয়তো এয়ারপোর্টে এসেছে অনেক ক বছর আগে এসেছিল, একদম অনেক অনেক দিন আগে, অনেক বছর আগে এসেছিলি না, যেবার মামা হয়তো ফার্স্ট বাইরে গেছিল না।
একবার এসেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তো আমার ভাই হচ্ছে প্রায় 5-6 বছর আগে, তাও আরও আগে, যেহেতু ও জানে আমি জানি না, ঠিক আছে।
আরো আগে।
তো যাই হোক, 5-6 বছর আগে মিনিমাম আমার ভাই এয়ারপোর্টে এসেছিলো। তো আবার আজকে আসলো নাকি? হ্যাঁ, আমি এসেছি, আমি দু তিনবার এসেছি, আমি দু তিনবার এসেছি, ঠিক আছে।
আমি এনে দুবার।
তুই এনে দুবার, আমি দু তিনবার এসেছি ভাই। আর ভাই এখানে লোক দেখো ভাই, লোক ভাই সত্যি কথা বলতে এয়ারপোর্টটা ভাই আলাদা লেভেলের লাগছে, ঠিক আছে। মানে যেহেতু অনেক অনেক দিন পর আমি আসলাম, ঠিক আছে, অনেক দিন পর বলতে কি মিনিমাম। ফাইনালি মামা চলে এসেছে, ঠিক আছে। আর মামার ব্যাগটা ঠিক আমার কাঁধে আছে, ঠিক আছে। মামা গেল বাথরুমে।
ভাই তোমরা এবার ভাবতে পারো যে আমি এরকম করে কেন ভিডিও বানাচ্ছি। ভাই পেছনে কয়েকটা লোক দাঁড়িয়েছে, কারণ ওরা হচ্ছে police, ঠিক আছে। আর আমি খুব রিস্কে ভিডিওটা বানিয়েছি, কারণ ওরা আমাদেরকে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে আমাদের গাড়ির ডিকি চেক করছে যে গাড়ির ডিকিতে কোনো বেআইনি জিনিস বা উল্টোপাল্টা কিছু জিনিস আছে নাকি, ঠিক আছে। কারণ এখন সামনে ভোট, তো ভোটের জন্য সেই জন্যই চেকিংটা চলছে, ঠিক আছে। তো ফাইনালি আমরা চেকিং পারাপার করে আমরা চলে আসলাম বাড়ির দিকে যাওয়ার জন্য, ঠিক আছে। আর ভাই সিরিয়াসলি বলতে গেলে আমার না পুরো হাওয়া টাইট হয়ে গেছিল যখন আমাদের গাড়ি দাঁড় করালো, কারণ রিস্ক লাগছিল প্রচুর পরিমাণে। তারপরে পরে ভাবলাম না না ইয়ো ইয়ো এটা। তো এখানে আমার পাশে রয়েছে বাবা আর ভাই। তো বাবা মিনিমাম ঘুমের দেশে চলে গেছে, আর আমার ভাইও ঘুমের দেশে যাবে যাবে করছে, কিন্তু যেতে পারছে না, কারণ বাইরে দিয়ে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ভাই সিরিয়াসলি বলছি, উফ, আকাশগুলো ভাই আলাদা লেভেলের লাগছে। কারণ যেহেতু আমরা অনেক সকালবেলা বাড়ির থেকে বেরিয়েছিলাম, ঠিক আছে, যার জন্য হয়তো ঘুমটা হয়নি পুরোপুরি।
তো ভাই যাই হোক, আমরা Airport থেকে আসার সময় ভাই প্রচুর পরিমাণে খিদে লেগে গেছিলো, ঠিক আছে। তো যার জন্য এখন আমরা একটা ধাবাতে দাঁড়িয়েছি, ঠিক আছে। ওই যে আমাদের গাড়ি, আর এই যে হচ্ছে ধাবা, আর ওইখানে মামা টামা সব, মানে মামা বাবা ভাই সবাই খাচ্ছে, ঠিক আছে। আর ভাই কি লেভেলের হাওয়া দিচ্ছে জাস্ট দেখো ভাই সাফ, ভাই সাহেব এত হাওয়া দিচ্ছে ভাই চুল ফুল পুরো বিগড়ে যাচ্ছে।
লেসি আরে বাপরে, সিরিয়াসলি বলছি ভাই বহুত কষ্ট হয়ে গেছে। তখন ফার্স্ট অফ অল ভেতরে ঢুকি, তবে নেক্সট কথা হচ্ছে। সো যাই হোক, মামা চলে এসেছে বাড়িতে, আর দিদা এখন সবেমাত্র স্নান টান করলো, কারণ এই ব্লগটা শুট হচ্ছে ভাই পরের দিন থেকে। তো আগের দিন বা সব কিছু মানে সব প্যাকেট যা ছিল সব কিছু খুলতে টুলতে টাইম লেগে গেছিলো, ঠিক আছে। আর এখন মামা বাড়ি চলে এসেছে, তাহলে খুশি তো?
আমি সব সময় খুশি।
নীতি রয়েছে কেন? আরে ঠিক আছে, অত চাপ নেই, ছেলে
ও বাবা, কাজ করতে করতে শরীর ক্লান্ত, বুঝেছো?
অত চাপ নেই, ছেলে বাড়ি চলে এসেছে, একদম জোশ, ঠিক আছে, একদম খাওয়া দাওয়া ঘুরে বেড়াবা, বিন্দাস লাইফ চলবে নাকি?
চলবে তো বটে।
হ্যাঁ, আর তুমি এরকম হয়ে গেছো কেন, নেতি গেছো কেন এতটা?
ওরে বাবা রে।
সো গাইস, আজকে আমাদের ভিডিওটা এইটুকুনি ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো bye bye, just love you all. Next video আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিও খুব খতরনাক লেভেলের হবে, বাট ভিডিওটা একটু আসতে লেট করলো, কিন্তু আসতে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে bye bye, just love you all. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই নেক্সট ভিডিওটা দেখার জন্য, নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। আজকের মতো বাই বাই।